আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রমজানের দশ তারিখ, দশ রমজান পড়ছে আলহামদুলিল্লাহ। দশ রমজানের মধ্যে আবারও চলে আসলাম মসজিদুল নববীতে নামাজ আদায় করার জন্য। আমরা তিনজন এসে পড়লাম, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। তারপর ফজরের নামাজ আলহামদুলিল্লাহ শেষ করলাম। শেষ করার পর দেখতেই তো পাচ্ছেন মানুষের আনাগোনা কেমন মসজিদুল নববীতে। রাত্রের মাশাআল্লাহ কত সুন্দর দেখতেই পাচ্ছেন। যারা মদিনায় আছি আলহামদুলিল্লাহ আমরা সকলেই চেষ্টা করব রমজান মাসে বেশি বেশি মসজিদুল নববীতে নামাজ আদায় করার জন্য। সেখানে যেখানে শুয়ে আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং নামাজ আদায় করার পর আমরা সকলে চেষ্টা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানোর। আমরা যারা মদিনায় আছি এবং আসব সকলেই চেষ্টা করব সালাম জানানোর জন্য। এবং সালাম জানানোর পর দুই রাকাত নামাজ পড়ে তারপর বিদায় নেব ইনশাআল্লাহ।